ওই কিরে ওই কিরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। কেন করবেন? মধু মধু রসমলাই পদ্মার ইলিশ আছে। আসলেই কি সে ভাইরাল হইয়া তরমুজের বাজারে মধু দিয়া এবং কি পদ্মার ইলিশ সহ রসমলাই খাওয়াইয়া তার ব্যবসার পিছনে আগুন ধরাই দিল। এখন ভাইরাল রনি ভাইয়ের মুখ থেকে শুনবো আসলে আগুনটা কোন জায়গায় লাগছে।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই। আমি তো না বলি নাই যে ভাই আমি ভিডিও দিব না, আমি ভিডিও দিব, আপনারা যা বলবেন।
বাই the way, আসলে সে ভাইরাল হওয়ার পরে তার আড়তে যে জায়গার ভিতরে তরমুজ বিক্রি করে এই জায়গার ভিতরে এত পরিমাণ মানুষ জড়ো হয় শুধুমাত্র তাদের পেজ এবং কি ইউটিউব চ্যানেলের জন্য ভিডিও করার জন্য, তার থেকে তরমুজ কেনার জন্য নয়। এই কারণে তরমুজওয়ালার দেড় লক্ষ টাকার তরমুজ নাকি পয়সা যাইতাছে, কিন্তু কোনোভাবে বিক্রি করতে পারছে না ইউটিউবার এবং কি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। তারা কেউ তো তরমুজ কিনে না এবং কি অন্য কাস্টমার আসারও সুযোগ দেয় না, এমন পরিমাণ ভিড় কইরা রাখে চতুর্দিক দিয়ে ঘিরান দিয়া, উল্টো হ্যার দেড় লক্ষ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। তার এই আনন্দ উৎসব ছিল ক্ষণিকের জন্য। সে তো সরল সোজা একজন মানুষ, সে এটা বুঝতে পারে না যে আসলে সে বাংলাদেশের ভিতরে বসবাস করেন। আপনারা কি মনে করেন যে শুধু কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে সীমাবদ্ধ ছিল? আসলে না, এই জায়গার ভিতরে বিভিন্ন টিভি চ্যানেলগুলো আইসাও নিউজ করা শুরু করেন এবং কি বিভিন্ন ব্র্যান্ডের লোক আইসাও তাকে দিয়ে প্রমোশন করান। যেমন দেখেন মোবাইল ফিক্সার তাকে দিয়ে তাদের মোবাইল প্রমোশন করায় এবং কি পিৎজা বার্গ হেরাও তার সরাসরি তরমুজের আড়তে আইসা পিৎজা বার্গের প্রমোশন করাচ্ছেন।
আরে বাবা রে বাবা, মধু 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 রসমালাই, কারেন্ট কারেন্ট বিদ্যুৎ বিদ্যুৎ বিদ্যুৎ, রসমালাই রসমালাই।
এখন আমরা দেখলাম সবাই তো সবার স্বার্থের জন্য ভিডিও করে নিয়ে গেল। এই তরমুজওয়ালার লাভটা কি হইল? তরমুজওয়ালার লাভটা এই জায়গার ভিতরে হইছে, পিৎজা বার্গের যে সিইও সে অ্যানাউন্সমেন্ট করেন যে দেড় লক্ষ টাকার তরমুজ পিৎজা বার্গের পক্ষ থেকে কিনে নেবেন। তখনই মোবাইল ফিক্সারের তারা একটা পোস্ট করেন যে আমরা অলরেডি তরমুজ কিনে নিয়েছি। তাহলে পিৎজা বার্গ কি করলো? তখনই পিৎজা বার্গের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে ওইখানে টাক ভর্তি তরমুজ নিয়ে তারাও একটি স্ট্যাটাস দেন আর বলে যে আমরা জানি এমন একটা ঝামেলা তৈরি হবে, যার কারণে প্রমাণস্বরূপ আমরা এই পিকটি আপলোড দিলাম। তো আমরা জানতে পারি পিৎজা বার্গ এবং কি মোবাইল ফিক্সার তারা দুইজন মিলেই দেড় লক্ষ টাকার তরমুজ কিনে নিয়েছেন। আসলে এই সহজ সরল রনি ভাই কি জানতো ভাইরাল হইলে তার ব্যবসা লাল বাতি জ্বলবে? ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য।